আজকে কি গরমটা না পড়েছে রে ভাই, কি বলবো। উফ বাবা, এই দেখো এই দেখো ঘাম বেরিয়ে যাচ্ছে সকাল থেকে গরমের চোটে। কি বলবো, এত গরম গরম আর গরমের চোটে আমার পাসিনা বেরিয়ে যাচ্ছে, দেখতেই পাচ্ছ। সূর্য মামা, তুমি এত কেন রোদ্দুর দিচ্ছ গো? এখন তো ভাদ্র মাস, এত রোদ্দুর দেয় না গো মামা। তুমি আমাদের উপরে এত রেগে গেলে কেন? রাত দিন বৃষ্টি হচ্ছিলো বৃষ্টি হচ্ছিলো, এখন এত গরম দিচ্ছ কেন মামা? পায়ে পড়ে মামা, এত গরম দিও না, আমরা তো সব ঝলসে যাচ্ছি গো। তারপরে চিকেন তান্দুরির জায়গায় পুজোর সময় আমাদেরই তান্দুরি বেরিয়ে যাবে। সূর্য মামা, এত গরম দিও না, আমরা আর সহ্য করতে পারছি না। একটু ঠান্ডা দাও মামা, একটু ঠান্ডা দাও।